দেখতে একদম দোকানের মতোই তৈরি হয়েছে। কেউ খেলে বুঝতেই পারবে না যে এই ম্যাঙ্গো ফ্রুটিটা বাড়িতে তৈরি করা। কম খরচে মাত্র দুটি উপকরণে এত সুন্দর যে ম্যাঙ্গো ফ্রুটি বাড়িতেই তৈরি করা যায়, তা একবার আপনারা তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহান ইসলাম, মুনতাহা রান্নাঘরে সবাইকে স্বাগতম। পাকা আম খেতে আমরা কিন্তু কম বেশ সবাই ভালোবেসে থাকি, তাই সেই পাকা আম দিয়ে একদম দোকানের মতো আমি ম্যাঙ্গো ফ্রুটি তৈরি করে দেখাবো। দোকানে যে ম্যাঙ্গো ফ্রুটিটা আমরা খাই তার মধ্যে অনেক রকমের কেমিক্যাল মিশানো থাকে আর 100% আম কেউই দেয় না। আজকে আমি বাড়িতে যে ম্যাঙ্গো ফ্রুটিটা তৈরি করব এটা একদম 100% আমের তৈরি হবে আর এর মধ্যে কোনো প্রকার কেমিক্যাল থাকবে না। তো এই জন্য আমি এইখানে কিন্তু কয়েকটি পাকা আম নিয়েছি আর সাথে দুটো নিয়েছি আমি কাঁচা বা আধা কাঁচা আম, এগুলো নিলেই হবে। দোকানে যে ম্যাঙ্গো ফ্রুটিটা খাই সেই রকম স্বাদ যদি আনতে চান তাহলে কিন্তু পাকা আমের সাথে কাঁচা আম আপনার দিতেই হবে, তাহলে খুব ভালো ফ্লেভার আসবে। তো আপনারা এই পদ্ধতিতে তৈরি করে কিন্তু কয়েক মাস অনায়াসে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন কোনো কেমিক্যাল ছাড়াই। প্রথমেই আমি আমগুলোকে খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। ম্যাঙ্গো ফ্রুটিটা তৈরি করার ক্ষেত্রে যে কোনো আম আপনারা ব্যবহার করতে পারেন, তবে একেবারে পাকা আম ব্যবহার করলে এর ফ্লেভারটা আর স্বাদটা একদম দোকানের মতো হয়। তাই চেষ্টা করবেন একদম পাকা আম ব্যবহার করার জন্য। এগুলো আমার গাছের আম, তাই সবুজ কালার হলেও স্কিনটা ভেতর কিন্তু একদম পাকা। তো আমি একটা খোসা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, আমটা ভেতর থেকে কিন্তু একদম পেকে গেছে। তো দেশি আমগুলো কিন্তু এইরকমই হয়, উপর থেকে সবুজ থাকে, যেগুলো ফরমালিন থাকে ওই আমগুলো আপনারা দেখবেন লাল লাল। তো এত পেকে গেছে যে আমি হাত দিয়ে কিন্তু খোসা ছাড়িয়ে নিতে পারছি। আপনারা কিন্তু এইভাবে ম্যাঙ্গো ফ্রুটি তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, কোনো কেমিক্যাল বা প্রিজারভেটিভ ব্যবহার করার প্রয়োজন থাকবে না। আর এটা কিন্তু একদম 100% পিওর হবে, যেহেতু এখানে আমরা কোনো কেমিক্যাল ছাড়া শুধু আম ব্যবহার করছি, তাই এটা কিন্তু একদম পিওর একটি জুস। তো দেখুন এইভাবে কিন্তু আমি স্কিনটা ছাড়িয়ে নিয়েছি আর ওই আমগুলো পাকা, এই দুটো হচ্ছে কাঁচা আম। এটার স্কিনটা লাল হয়ে গেল, এটা কিন্তু টক আছে। তো এই পাকা আমগুলো হাত দিয়ে জাস্ট এইভাবে একটু চাপ দিলে দেখুন বড়ার থেকে আমগুলো আলাদা হয়ে আসছে। তো এইভাবে আমি আমগুলোকে আলাদা করে নিচ্ছি। যদি স্কিনগুলো এভাবে শক্ত থাকে তাহলে আপনারা টুকরো টুকরো কেটে নিলেও হবে, কোনো সমস্যা নেই। তো দেখুন এইভাবে আমি বড়া থেকে আমগুলো আলাদা করেছি আর কাঁচা আমগুলোকে টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। এবার চুলাতে চলে যাব।
তো চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি আমগুলো দিয়ে দেব। এবার এখানে যতটুকু আমি আম নিয়েছি একই পরিমাপে আমি এখানে পানি ব্যবহার করব, কারণ পরবর্তীতে আমরা কিন্তু আর এখানে কোনো পানি ব্যবহার করব না, এই পানিটা দিয়েই আমরা জুস তৈরি করে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় 6 মিনিট পরে ফিরে এলাম। আমার আমগুলো কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তা আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে আমগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু খুব বেশি জাল করে এই পানিটা ঘন করে ফেলবো না, যেহেতু আমি জুস তৈরি করব আর এখানে অন্য এক্সট্রা করে পানি কোনো ব্যবহার করব না। তাই এই পানিটা যতক্ষণ না আমটা সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ শুধু বলক করে তারপরে নামিয়ে নিতে হবে। তো আমার আম সেদ্ধ হয়ে গেছে, এবার আমি চুলার থেকে নামিয়ে এই পিউরিটাকে ঠান্ডা করে নেব। এই ম্যাঙ্গো ফ্রুটিটা বানানোর ক্ষেত্রে যেই উপকরণগুলোই আপনারা ব্যবহার করবেন সব কিন্তু ঠান্ডা ব্যবহার করতে হবে, গরম অবস্থায় ব্যবহার করলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। তো আমের পিউরিটাকে কিন্তু আমি অন্য একটি পাত্রে ঢেলে তাড়াতাড়ি করে ঠান্ডা করে নিচ্ছি। এবার একই প্যানের মধ্যে আমি একটি বাটির পরিমাপ করে এখানে এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিলাম। ওই বাটিরই আমি দেড় বাটি পরিমাণ পানি অ্যাড করে দেব। চিনি, পানি আর আমের পরিমাণটা যদি আপনাদের সমান থাকে তাহলে দেখবেন একদম দোকানের মতো পারফেক্ট আমের ম্যাঙ্গো ফ্রুটি তৈরি হবে। তো এই পানির মধ্যে আমি চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। তো কিছুক্ষণ জাল করার পরে দেখুন চিনি শিরাটা এরকম হয়ে গেছে। তো আমি এই চিনি শিরাটা ততক্ষণ জাল করবো যতক্ষণ না চিটচিটে হয়ে যাচ্ছে। শিরাটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে অন্য একটি পাত্রের মধ্যে ঢেলে নেব, যাতে করে শিরাটাও খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা না হওয়া পর্যন্ত কিন্তু এগুলো ব্যবহার করা যাবে না। তো যতক্ষণ শিরাটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে অন্যদিকে আমি একটি ব্লেন্ডারের মধ্যে আমের যে পিউরিগুলো রেখেছিলাম ওইগুলো দিয়ে দেব। ব্লেন্ড করে নিলে কিন্তু একদম স্মুথ একটা পিউরি আমরা পেয়ে যাব। আর এটাই কিন্তু তো আমি ব্লেন্ড করে ফিরে আসছি। তো আমার পিউরিটা কিন্তু ব্লেন্ড করা শেষ। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথ হয়েছে। এই দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে পিউরিটা। চিনির শিরাটা আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার একটি ছাঁকনির সাহায্যে আমের যে পিউরিটা রেখেছিলাম ওইটা আমি ছেঁকে তারপরে শিরার মধ্যে দেব। এর মধ্যে ছোট ছোট আঁশ থাকতে পারে যা জুস তৈরিতে একদমই উপযুক্ত না। ছেঁকে দিলে কিন্তু খেতে একদম দোকানের মতো হবে। তো হাত দিয়ে প্রেস করে করে আমি সবগুলো আমের পিউরি কিন্তু বের করে নেব। একটু প্রেস করলেই দেখবেন বের হয়ে আসবে। আর এর মধ্যে সামান্য পরিমাণ আঁশ আছে যেটা ফেলে দিতে হবে।
এবার চিনি শিরার সাথে মিক্স করে নিয়েছি। দেখুন পিউরিটা একদম দোকানের মতো তৈরি হয়ে গেছে, একদম পাতলাও হয়নি আবার একেবারে ঘনও হয়ে যায়নি, দোকানের মতো একদম ম্যাঙ্গো ফ্রুটি তৈরি হয়েছে। আপনাদের যদি মনে হয় যে আমের পিউরিটা অনেকটা পরিমাণ ঘন হয়ে গেছে, তাহলে আপনারা কিন্তু আবারও কিছুটা পরিমাণ চিনি শিরা তৈরি করে তারপরে তার মধ্যে মিক্স করে নেবেন। এতে করে পিউরিটা সুন্দর পাতলা হয়ে যাবে। এর মধ্যে কিন্তু কোনো প্রকার আপনারা পানি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এটা সংরক্ষণ করে রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। এই ম্যাঙ্গো ফ্রুটিটা অনেকেই ঠান্ডা ঠান্ডা খেতেই পছন্দ করেন, তবে এটা ঠান্ডা করার ক্ষেত্রে আপনারা এখানে কোনো বরফ বা ঠান্ডা পানি ব্যবহার করবেন না। যখনই মন চাইবে আপনারা এটাকে একটা বোতলের ভিতরে ভরে তারপরে ফ্রিজে রেখে দেবেন। এতে করে এটা ঠান্ডা হয়ে যাবে আর আপনারা অনেক দিন কিন্তু সংরক্ষণ করে খেতে পারবেন। আপনারা যদি সরাসরি এটার মধ্যে বরফ বা পানি ব্যবহার করেন তাহলে কিন্তু এই পিউরিটা নষ্ট হয়ে যাবে।
কেমন হয়েছে মুনতাহা?
দারুণ।
দারুণ। আরো খাবে? খাও।
তো দেখতেই তো পেলেন আমার ছোট মেয়েটারও কিন্তু এই জুসটা অনেক পছন্দ হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা পাকা আম শেষ হওয়ার আগে বাড়িতেই ম্যাঙ্গো ফ্রুটি তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আর খেয়ে কেউ বলতেই পারবে না যে এটা দোকান থেকে আনা নয়, বাড়িতে তৈরি করা। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।